ভাইপো রান্নাগুলা গোটাও, খাতে যাবো বাড়ি খেতে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
দাদা, আমার টুকটুকিটা খারাপ হয়েছে, একটু সেরে দেন না।
হ্যাঁ, এখন ব্যস্ত আছি, খাতে যাবো, পরে এসো।
ঠিক আছে তাহলে।
সুলতান, দোকান বন্ধ কর, বেলা 3টে বাজছে, খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি। এরকম আর একদিন দাও দাও, চলে এসছি গো, চলে এসছি, দাও দাও। হ্যাঁ, আমি চলে এসছি, চলে এসছি, চলে এসছি গো, চলে এসছি, দাও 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 দাও। ডান দিকে যাও ভাই, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাও ভাই, ডান দিকে, ডান দিকে, ডান দিকে ভাই, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাও ভাই, ডান দিকে। কাকু, মালটাকে সালটে দিলে, তুলো তুলো তুলো। চাচা অ্যাক্সিডেন্ট করেছে, আমি তো ফেসে গেছি, দেখি মালটা বেঁচে আছে কিনা। আরে শালা মরে গেছে রে, তা আমি এখান থেকে পালাই।
<laughs> No, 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 no. <laughs>
বেলা তো অনেক হয়েছে, দোকানটা খুলে যায়। আমার দোকানের সামনে এরা কারা? এর তো অবস্থা খারাপ।
ও দাদা, ও দাদা, ও দাদা, শুনুন শুনুন, একটু শুনুন।
কি হলো, কি হলো ডাক্তারবাবু?
দাদা, আপনি কি একে চিনেন?
তো আমি চিনি ডাক্তারবাবু, এটা আমাদের পাড়ার ছেলে কিরণ। হ্যাঁ,
আপনি একে বাড়ি লাগান, ধরেন ধরেন, বাড়ি ফেসি।
এবার দেখুন কিছুক্ষণের মধ্যে জ্ঞানটা ফিরে যাবে, আপনি চিন্তা করেন। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে জ্ঞানটা ফিরে যাবে, চিন্তা করেন না। এবার দেখুন কিছুক্ষণের মধ্যে জ্ঞানটা ফিরে যাবে। 5 মিনিট পর একটা জল খাই দিবেন, আর আমি ওষুধ লিখে দিয়েছি, ওষুধগুলা খাই দিবেন, ঠিক হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ
ডাক্তারবাবু, তাহলে ও যে ডাক্তার বলেছিল যে মারা গেছে পেশেন্ট, তাহলে এখন বাঁচলো কি করে?
ও ভালোভাবে চেক আপ করেনি।
ও ডাক্তার না, তাহলে ফকটিস ডাক্তার শালা।
এই কার কি হয়েছে বলো, কি ব্যাপার, কি হয়েছে, ঝামেলা কি?
আমার অ্যাক্সিডেন্ট করেছে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
অ্যাক্সিডেন্ট হলো কি হলো ভালো করে বল।
আমার স্বামীর অ্যাক্সিডেন্টের পর থেকে কথা একটু হালকা বেড়াচ্ছে, কথা বেড়াচ্ছে না, হাত ভেঙে গেছে।
এই ড্রাইভার, এই এদিকে আয়, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বল।
আমরা তো যাইনি, আমরা এসেছিলাম, গ্যারেজে ছিলাম।
এই সত্যি করে বল, কোথায় ছিলি এতক্ষণ? অ্যাক্সিডেন্ট হয়নি বলে আবার কোথা থেকে অ্যাক্সিডেন্ট করে আসছিস বল সত্যি করে।
এই বল,
বল।
আচ্ছা এবার খবর খারাপ, সত্যি করে বলে দে।
বলে দে, বলে দে, তুই বলে দে।
হ্যাঁ, আমরা অ্যাক্সিডেন্ট করেছি।
তুই তো বলছিলি বেশ মানান করে অ্যাক্সিডেন্ট করিনি করিনি, আবার তো বেশ অ্যাক্সিডেন্ট করেছিস।
এই বলে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলো। আর তোমাদেরকে বলছিল ডান দিকে বাম দিকে, তুমি ডান দিকে কেন যাচ্ছিলে মোবাইল টিপতে টিপতে? বলো কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলো।
না না, আমি ফোন করতে করতে যাচ্ছিলাম, আপনাকে মেনে নিয়ে এসে।
না না, আমরা ঠিকই যাচ্ছিলাম, ওরা ফোন করতে করতে আসছিল, তাই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমাদের কথা বিশ্বাস না হলে বাচ্চা মেয়েগুলো খেলছিল, ওদেরকে সুদান বলবে সঠিক কথা।
বুড়ে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো তোমরা দেখেছো?
হ্যাঁ।
তো বলো কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলো দেখি।
ওরা ফোন করতে করতে যাচ্ছিল, ওদেরকে বলছিল ডান দিকে যাও, ডান দিকে যাও, তা ওরা বাঁ দিকে গেছে, তার লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
রে তুই বলছিলি অ্যাক্সিডেন্ট করিনি, বাইরে যায়নি, ডাইনে যায়নি, মেয়ে গেল তো সবই বলছে, তৈরি তো হতেছে।
আমি ও করিনি।
মিথ্যে কথা বলা জায়গা পাস না, ঠাই করে চড় দেবো কানে পাটিতে। দেখ মিথ্যে কথা বলা জায়গা পাস না, মেয়েগুলাকে মিথ্যে কথা বলবে, শয়তানি বেড়াচ্ছে রাস্তায়।
রাস্তায় যেতে ফোন করছিস, জানিস তো রাস্তায় যেতে কত অপরাধ ফোন করা, আর তুই বলছিস ফোন করছি না। মারবার চল, জানিস এই, এরা কি মিথ্যা কথা বলছে? বল সত্যি কথা কি হয়েছে বল।
আমি ফোন করতে যাইনি,
ভালো ঠিক করে বল কি হয়েছে। আগে আগে রাস্তায় দিয়ে তো কেন মোবাইল টিপে যাচ্ছিলি রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ মুরল মশাই, আমি বুঝছি আমার স্বামীরই ভুল, তো কিছু একটা ব্যবস্থা করে দেন। আমার স্বামীর তো এরকম হয়ে গেল, খাবো কি করে আমরা, সংসার তো চলবেই না।
তুমি এক্ষুনি বলছিলে তোমার স্বামীর দোষ নাই। ঠিক আছে, আমরা দেখছি। আর ব্যাপারটা হচ্ছে যে চলাতে ভুল, প্রচুর চলাফেরা ভুল, যেহেতু মোবাইল চলতে মানে চালাতে রাস্তা হাঁটছিল, সেই কারণে আমরা দেখছি। তো এই অটোওয়ালা, তুই এক কাজ কর, তুই আর চিকিৎসা পাবো দে, একে 1 লক্ষ টাকা তুই দে, যেভাবে দে। এ তো গরিব মানুষ, এ তো চিকিৎসা করতে হবে, অনেক টাকা খরচা হবে, এর হাত পা ভেঙে গেছে, মাথা লেগেছে, মাজা লেগেছে, হ্যাঁ, তো 1 লক্ষ টাকা তুই চিকিৎসা পাবো ওকে দে।
মোড়ল মশাই দেখেন, আমরাও তো গরিব মানুষ, গাড়ি চালিয়ে খাই, কিছু কম সম নেন। বাড়িতে দু তিনটে বোন আছে, বিয়ে শাদী দিতে হবে, দিতে পারেনি। ভাবেন আপনারা কি করবেন।
ঠিক আছে, তুইও তো বললি গরিব মানুষ, এও গরিব মানুষ, হ্যাঁ, এর হাত পা ভেঙে গেছে, তো তুই এক কাজ কর, হ্যাঁ, এর চিকিৎসা পাবো তুই 50,000 টাকা ওকে দে, হ্যাঁ, দিয়ে একটা সমাধান তো করে নে।
মোড়ল মশাই তাই হলে মেনে নিলাম, তো আমাদেরকে দুটো দিন টাইম দেওয়া হোক।
ঠিক আছে, তাহলে তো তুই ওটা বললেই যে দুদিন পরে তাহলে দিয়ে দিবি, ওর যেহেতু চিকিৎসা করতে হবে, হ্যাঁ, যেন তুই দুদিনের মধ্যে টাকাটা ওকে দিয়ে দিবি, ওর চিকিৎসা ব্যাপার আছে এখানে।
আমাদের দেশে এই যে একটা ছবি করা হলো ছেলে পেলেকে নিয়ে, এই ছবিটার উদ্দেশ্য হচ্ছে শুধু অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট। এই যে কানে বামে মোবাইল, ডাইনে সাইকেল, এইভাবে যে চলছে, এটা চলাফেরার দিক থেকে ট্রাফিক আইন আছে, ওর কারণের মাধ্যমের দিক দিয়ে একটু সতর্ক থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, এর মধ্যে কেউ হুটাপুটি চলাফেরা করার লেগে বারবার অ্যাক্সিডেন্ট মুখী হচ্ছে ছেলেপেলে, এই কারণে আমাদের এই ছবিটা একটু করায়, সবাই আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমাদের কথা হইলো যে এই ফোন যদি কেউ করো রাস্তা চলার প্রতি একটু দাঁড়িয়ে ফোনটা করবে, আপন আপন নিজ নিজ রাস্তায় চলাফেরা করবেন, কেউ কারোর সাথে যেন অ্যাক্সিডেন্ট না হয়। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।